মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আয়সা রেজাল্লাহ তালা আনহার সাথে আবদুল্লাহ বিন আব্বাস রেজা আলাহত আলহার মেলেনি মিলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো কত আলে মোলামা শুধু এই মাঝাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে মতবিরোধ থাকবে সবাই পজিটিভ হয়ে দাওয়াত এবং এটা আমরা সবাই জানি যে মুসলিম হিসেবে আমরা পরস্পর পরস্পরের ভাই এবং পরস্পর পরস্পরের ভাই হিসেবে মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো চোদ্দোশো বছরের পুরাতন মতবিরোধ এই রাফুল এদাইনের মতবিরোধ এই সুরা ফতেহা জোরে আমিন এগুলো এখনকার না বয়স তেরোশো চোদ্দোশো বছর হচ্ছে এগুলো মতবিরোধের সহি বোখারিতে এগুলোর উপর অধ্যায় আছে সোনান উত্তির মিজিতে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরেও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আয়েশা রিজুল্লাহ তালা আনহার সাথে আবদুল্লাহ বিন আব্বাস রিজুল্লাহ তালহর ফতোয়াই মেলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মতপার্থক্য থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কত আলেম ওলামা শুধু এই মাঝাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে নাইলে হয় রাজ মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়েতে নজিবুল্লাহমিন আবার তারা আর বড় বড়ো আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েছে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লাহ হিসান ইলাহি জাহির রহমাল্লাহ তাকে হত্যা করা হয়েছে এবং এটার পিছনে শুধু মাঝহাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা সমলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ ওয়েতে দাওয়াত দেবে